কোরআন শরীফকে অপমান করার পরিণাম কি হয় জানলে আপনিও অবাক হবেন এক গ্রামে একদিন এক মহিলা মারা গেলেন সাধারণ মানুষের মতোই তাকে কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হলো সব কিছু স্বাভাবিকই ছিল কিন্তু কবরের কাছে পৌঁছাতেই হঠাৎ অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো আবহাওয়া বদলে গেল জোরে বাতাস বইতে লাগল আর যখন লোকেরা মহিলাকে কবরের ভেতর নামাতে গেল কবরের ভেতর থেকে আগুন বের হতে লাগল কাফুন জ্বলে উঠল মানুষ ভায়ে পিছু ভরতে লাগলো কেউ বুঝতে পারছিল না কবরের ভিতর আগুন লাগলো কিভাবে ঠিক সেই সময় গ্রামের একজন বৃদ্ধ খুবই ধার্মিক ও জ্ঞানী মানুষ নীরবে এগিয়ে গেলেন মানুষ তাকে ঘিরে ধরে জিজ্ঞাসা করলো দাদা ভাই এ আগুন কেন লাগলো আপনি কি আগে কখনো এমন দেখেছেন বৃদ্ধের চোখে পানি চলে এলো গভীর কণ্ঠে বললেন হ্যাঁ এই আগুন তার নিজের কাজের শাস্তি সবাই অবাক সে কি করেছে বৃদ্ধ বললেন এই মহিলা জীবনে কুরআন শরীফকে অসম্মান করত যখন শিশুরা কোরআন পড়ত সে তাদের নিয়ে ঠাট্টা করত। উপহাস করত আর একদিন রাগের মাথায় কুরআন শরীফকে ছুঁড়ে মেরে বলেছিল আমি এই বইটা পছন্দ করি না